একটা মাত্র মামলা আছে, অন্য কোনো মামলায়, অন্য কোনো ধারায়, অন্য কোনো লজিক, অন্য কোনো সাংবিধানিক শক্তিতে কোন জান্নাতি জান্নাত থেকে বের হয় না। শুধু একটা মামলা আছে, যে মামলায় জান্নাত থেকে বের করে বান্দাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়। শুধু একটা মামলা, একটা মামলা। জান্নাতে যাওয়ার পারমিশন পাওয়ার পরেও নসিবে জান্নাত জুটে না। সেই মামলা সন্তানের মামলা। কার মামলা বলেন? কার মামলা? মুখস্থ করেন, কার মামলা? আব্বা, আব্বা যান, কষ্ট করে দাঁড়িয়ে রাখছেন, সন্তানের খবর রাখেন না। কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সন্তানের খবর রাখেন না। কষ্ট করে তাহাজ্জুদ পড়েন, জিকির করেন, তাবলীগ করেন, চরমনাই হযরতের কাছে যান, ঢালকানগর হযরতের কাছে যান, বুজুর্গানে দ্বীনের দুয়ারে দৌড়ান, খতিবের পিছে সময় দেন, ইমামকে ভালোবাসেন, আলেমদের ইকরাম করেন, মুসলমানকে মহব্বত করেন, সালামের সাথ করেন, তাসবিহ জপনা করেন, সব ঠিক আছে বন্ধু। এই সন্তানের মামলায় যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই খবর কি আমি রাখি? বন্ধু, একটা মামলা। আল্লাহ কি বলে জানো? বাচ্চাগুলি আমার কাছে ফরিয়াদ করে, আরজি জানায়, আল্লাহ মামলার সময়টা দেখেন তো, দেখেন তো মামলার টাইমটা। আমরা যে মামলা খাইলাম, বয়সটা কত? সতেরো বছর থেকে মামলা খাওয়া শুরু হয়েছে। বয়স যত বাড়তেছে আকাম তত বাড়তেছে। সতেরো বছরের চুলের মামলা, বিশ বছরের এক কানের ধুলের মামলা, বাইশ বছরে বন্ধুদের সাথে তেতু আঁকার মামলা, পঁচিশ বছর বয়সে জিনার মামলা, সাতাশ বছর বয়স যখন বাড়ে চুরির মামলা, দালালের মামলা, টাউটারের মামলা, সিটারের মামলা। আহ, তিরিশ বছর বয়স হত্যার মামলা, পঁয়ত্রিশ বছর বয়স এখন একটু নেতা নেতা বাপ, টেন্ডারের মামলা, রড চুরি করে বাঁশ দেয়, টেন্ডার পাইছে, টেন্ডার, নেতা হইছে, আরো বড় হইছে, ষাট বছর পঁয়ষট্টি বছর টাকা চুরির মামলা। দরবেশ বাবার বয়স একাশি বছর, কোটি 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 ওবায়দুল কাদের কাকা সহ হাজার হাজার নেতাদের কোটি কোটি টাকা চুরি, জনগণের সম্পদ চুরি। এ বাবা, নেতা যত বড় হয়, যত পাকনা, তত আমার মাওলার দুয়ারের মামলাগুলি ভারী হয়।
শুরু হয়েছে সতেরো বছর থেকে। কত বছর? আল্লাহ বলেন, আল্লাহ বলেন, এই বাচ্চাটা আমাকে কি বলে জানো? মালিক, মামলা তো দিয়েছেন, মামলা খাইছি, অপরাধ করছি, মামলা খাইছি, শুলে পাপ করছি, মামলা খাইছি, দাড়িতে পাপ করছি, মামলা খাইছি, জামায় পাপ করছি, মামলা খাইছি, মস্তানি করছি, মামলা খাইছি, কিশোর গ্যাংকে ডুব দিছি, মামলা খাইছি, দলীয় সিনা করছি, হত্যা করছি, মামলা খাইছি, লুট করছি, সব করছি, মামলা খাইছি, মামলা নিয়ে কোনো অবজেকশন নাই। তবে আল্লাহ একটা বার আপনার কাছে আরজি জানাই, আল্লাহ আমি যখন বয়স মাত্র চার বছর ছিল, বয়স মাত্র চার বছর, তখন তো দুনিয়ার আবে হাওয়া কিছুই বুঝতাম না। ঠিক নেই? আসতে করলেন যে চার বছর বয়সের একটা বাচ্চার কোলে ফরিমুনিয়ার মমতাজের ফরিমুনিয়ার মমতাজের একটি বালা করে সাজাই আদা ল্যাংটা করে কোলে বইয়ে দিলে এই ফোলায় ব্যথা ছাড়া আর কিছু বুঝবো? ওরে বাবারে কি দিছ তো, এটা সরা, আমার আড্ডি ভাঙি যাবে। কথা বললেন না কেন? শরম পাইছেন? লাজ পাইয়েন না, শরমানোর কোনো কিছু না। রানে পোড়া কাপড় না উল্টাইলে অপারেশন নাই, লজ্জার কিছু নাই। ডাক্তার বেচারা অপারেশন করতেই হবে, কাপড়ের উপরে অপারেশন কেমনে? কথা বলেন। এই চার বছরের বাচ্চা পরিমণি বুঝে, মমতাজ বুঝে, গায়িকা বুঝে, শালিকা বুঝে, নায়িকা বুঝে, সেক্স বুঝে, অত্যাচার বুঝে, অনাচার বুঝে। চার বছরের বাচ্চা ছোট্ট মানুষ, ফুল বাচ্চা বলে, আল্লাহ আল্লাহ গো, আমার মা যদি ধামের চর শামসুল উলুম কওমি মাদ্রাসায় নিয়া একখানা ফর্ম ফিল আপ করে যদি কওমি মাদ্রাসায় ধামের চরে নিয়ে ভর্তি করায় দিত, মাগো এই কাজটা যদি মা করতো, আমার বাবা করতো, আমি তখন মাদ্রাসায় ঢুইকা পড়তাম আলিফ বা তা সা জিম হা হ, পড়তাম আর লিখতাম, পড়তাম আর লিখতাম, শখের গুড়া দিয়া সারা জামা সাদা করে ফেলাইতাম। এই কথা কেন না কেন? যারা দেখছেন ছোট বাচ্চা করে, ইস আমাকে খেয়াল আছে, আলিফ লিখতে লিখতে পুরো শখ খাইয়া লেগেছে।
হাতে নাকে চোখে জামায় খালি শখ আর শখ, কিছু পকেটও লইছি, শখ খাইও ভালো, খাইতে মজাই লাগবে। কুতুর খাইতাম, কুতুর লিখতাম, কুতুর খাইতাম, শখ মজা লাগে। ছোট্ট আছিলাম, আহ যার দিকে তাকাইতাম প্রত্যেকের পাঞ্জাবি ভরা শখের গুড়া। ওগো মালিক, যদি পাঁচ বছর বয়সে মাদ্রাসায় দিত, দামের চরে ঢুকতাম, আলিফ বাতা লিখতাম আর পড়তাম। পড়ালেখা শেষ করে যখন বাড়ির দিকে রওনা হইতাম, রাস্তায় যখন উঠতাম, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি। আমাদেরকে যখন রাস্তায় ফেরেশতারা দেখতো, তখন আপনার দোস্ত আমাদের পেয়ারা নবী বলে গেছেন, এই বাচ্চাগুলো রাস্তায় যখন ফেরেশতারা পায়, তাদের পাখাটা ওদের পায়ের নিচে বিছাইয়া দেয়। কত সম্মান থাকতো আমার। ছয় মাসে কায়দা নিতাম, আরো ছয় মাসে আম্মা পাড়া নিতাম, পরের ছয় মাসে আলিফলাম নিতাম, দুই বছরের মাথায় নাজরা বয়া হেফজখানায় যাইতাম। বয়স যখন দশ বছর এগারো বছর হইত, আল্লাহর কোরআনের হাফেজ হইয়া যাইতাম। কি বলেন, কি হইতাম? কোরআনের হাফেজ হইতাম। এখন তো সত্তরটা মামলার আসামি। কয়টা? সত্তরটা মামলার আসামি আজকে আপনার সামনে চালান না। এ মালিক, যদি আমার পিতা মাতা আমাকে পাঁচ বছর চার বছর বয়সে দামের চরে ভর্তি করাইতো, দশ এগারো বছর বারো বছর বয়সে আপনার কালামুল্লাহ শরীফ আমার সিনায় থাকতো, আমি হাফেজে কোরআন হয়ে যাইতাম। তখন আমি তিনটা পুরস্কার পাইয়া যাইতাম। কয়টা পুরস্কার বলেন না, কয়টা পুরস্কার? যুবক আব্বারা বলো, কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার পাইয়া যাইতাম। প্রথম পুরস্কার, আমার সাড়ে তিনের দেহ আপনার জাহান্নামের আগুনের জন্য হারাম ঘোষণা হইত। আপনার এই জাহান্নামের আগুনের জন্য আমার সাড়ে তিন হাত বডিটা হারাম সনদ পাইয়া যাইতাম। দুই নম্বর পুরস্কার, আমার মা বাবা উঁচু আসনে বসে আপনার রহমতি হাতের নুরানি রূপী টুপিটা মাথায় পাইত। সুবহানাল্লাহ। তিন নম্বর পুরস্কার।
আমার সম্মানে আরো দশজন জাহান্নামীকে জান্নাতে যাওয়ার সনদ পাইয়া যাইতাম। সুবহানাল্লাহ। আমি একাও জান্নাতি, আরো দশজন জান্নাতি, বাবা মা শুদ্ধ জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ, আজকে তা না হইয়া সত্তরটা মামলা লইয়া আপনার সামনে দাঁড়ায় রয়েছি। আল্লাহ, এবার আপনি বলেন, আপনি তো ইনসাফদার, আপনি বলেন আমার বয়স যখন এগারো বছর, তখন কি আমার কাঁধে কোন ফেরেশতা ছিল, কোন আমলনামা ছিল, কোন রাইটার ছিল, কোন নেকি বদির হিসাব ছিল? বলেন না কেন? দশ বছর বয়সে আমার কাঁধে কোনো হিসাব লেখা ছিল? কোন পাপ লেখা হয়েছে? লেখা হইব দূরের কথা, ফাইলে তো আসে না। লেখা হবে তো পরে, আমার কাঁধে তো কোনো ফাইলই নেই। আল্লাহ, আমার মা বাবা যদি আমার সত্য আচরণ করত, আমার সৎ ব্যবহার করত, তাহলে আজকে বামে না যাইয়া আমি যাইতাম কোন দিকে? ডানে। আমলনামা বসার আগে, কিতাবপত্র লেখা শুরুর আগে আমার জান্নাত নিশ্চিত হয়ে যেত, আমার জান্নাত নিশ্চিত হয়ে যেত। আজকে আমার মা বাবা আমাদেরকে বিপদে ফেলে দিয়েছে। সন্তান মনে করছে আল্লাহ তো ইনসাফগার, বিচার ঠিক মতো দিলে, বিচার ঠিক মতো উপস্থাপন করতে পারলে সত্তর মামলা বাদ, জান্নাত পাইয়া যাব। বুঝেন নাই? তো আমার আল্লাহ এই বিচার কিন্তু শুনবে, বিচার শুনবে। সেদিন বিচারে কি হবে আল্লাহ পাক জানে না।